পশ্চিম তীরে গুলিবর্ষণের ঘটনায় দুই ইসরায়েলি নিহত হয়েছে। বৃহস্পতিবার আঠারোই সেপ্টেম্বর ইসরায়েলি অধিকৃত পশ্চিম তীর এবং জর্ডানের মধ্যবর্তী অ্যালেনবি ক্রসিংয়ে গুলিবর্ষণের ঘটনা ঘটে। ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে, ইসরায়েলি অধিকৃত পশ্চিম তীর এবং জর্ডানের মধ্যবর্তী অ্যালেনবি ক্রসিংয়ে তারা গুলিবর্ষণের খবর পেয়েছে এবং ঘটনার বিস্তারিত তদন্ত চলছে। নিরাপত্তা বাহিনী সন্দেহভাজনদের খোঁজে এলাকাটি তল্লাশি করছে বলেও জানা গিয়েছে। কয়েকটি হিব্রু সংবাদ মাধ্যমের প্রতিবেদনে বলা হয়, হামলাকারী জর্ডান থেকে গাজা উপত্যকায় বহনকারী একটি ত্রাণ ট্রাকে এসেছিল। আরেকটি গণমাধ্যম থেকে জানা যায়, উপত্যকায় মানবিক সাহায্য স্থানান্তরের সাথে হামলাকারী সংশ্লিষ্টতা আছে এবং তার কাছে ইসরায়েলি অনুমতি ছিল। প্রতিবেদন অনুসারে দুই ইসরায়েলিকে গুলি করার পর ইসরায়েলি বাহিনী পাল্টা গুলি চালায় এবং হামলাকারীদেরকে হত্যা করে। দু হাজার চব্বিশ সালের সেপ্টেম্বরে জর্ডানের একজন বন্দুকধারী অ্যালেনবি ক্রসিংয়ে তিনজন ইসরায়েলি বেসামরিক নাগরিককে হত্যা করেছে বলে প্রতিবেদনে বলা হয়। এদিকে the Times of ইসরায়েলের খবরে বলা হয়, প্রাথমিক তদন্ত অনুসারে গাজা উপত্যকায় মানবিক ত্রাণ বহনকারী একটি ট্রাক চালাচ্ছিল এই হামলাকারী। ইসরায়েলি কর্তৃপক্ষ ট্রাকটি পরিদর্শন করার আগেই ক্রসিংয়ে থাকা লোকজনের উপর একটি হ্যান্ডগান দিয়ে গুলি চালায় সে। এরপর আক্রমণকারী ট্রাক থেকে নেমে আসে। তার বন্দুকটি জ্যাম হয়ে যাওয়ার পর সেই দুজনকে ছুরিকাঘাত করতে শুরু করে। ঘটনাস্থলে মারা যান দুইজন। ক্রসিংয়ে থাকা নিরাপত্তাকারীরা আক্রমণকারীর উপর গুলি চালানোর পর হামলাকারীও নিহত হয়।